নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অসাধারণ একটা মিষ্টি, একদম নতুন ধরনের মিষ্টি। বন্ধুরা, এই মিষ্টিটা কিন্তু তোমরা একটা মিষ্টির মধ্যেই দুটো মিষ্টির স্বাদ পাবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আর ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না বন্ধুরা। তোমরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু পাশে থাকো। তো চলো রেসিপিটা এরপর আমরা শুরু করব। তো দেখো, প্রথমে আমি নিয়েছি ময়দা। তোমরা তোমাদের যতটা প্রয়োজন ঠিক সেই মাপ অনুসারে নেবে। এরপর দেখো, এর মধ্যে আমি অ্যাড করে দিলাম গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ মোটামুটি চার চামচের মতো দিয়েছি বড় চামচে। দিয়ে দিলাম সামান্য বেকিং পাউডার। এরপর এটাকে আমি হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। এই দেখো, সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিলাম। এরপর দিয়ে দিলাম ঘি। বড় চামচে দু থেকে তিন চামচের মতো আমি ঘি দিয়ে দিলাম। এরপর এটাকে জল দিয়ে আমি মেখে নেব। তো বন্ধুরা দেখো, এটার আমি একটা ডো তৈরি করে নিয়েছি ছোট ছোট করে। এরপর লিচি বানিয়ে নিচ্ছি মিষ্টিটা তৈরির জন্য। এই দেখো, এইভাবে হাত দিয়ে আমি ল্যাংচার মতো তৈরি করে নিয়েছি। এরপর এগুলোকে তেলে ভেজে নেব। তেল বসিয়ে দিয়েছি, মিষ্টিগুলো একটা একটা করে ছেড়ে দিচ্ছি এর মধ্যে। দিয়ে দিলাম সবগুলো। তো দেখো বন্ধুরা, মিষ্টিগুলো লাল লাল হয়ে এসছে। এরপর এগুলোকে আমি নামিয়ে নেব। মিষ্টিগুলো সবগুলোকে নামিয়ে নেব। এই দেখো, এখানে আমি দুধ বসিয়ে দিয়েছি খোয়া করার জন্য। দুধের মধ্যে দিয়ে দিলাম গুঁড়ো দুধ আর চিনি দিয়ে এই খোয়াটা আমি তৈরি করে নেব একটুখানি নাড়াচাড়া করে। তো দেখো বন্ধুরা, খোয়াটা কিন্তু তৈরি হয়ে গেছে। আর এখানে চিনি শিরা তৈরি করে নিয়েছি। এরপর দেখো, মিষ্টিগুলোকে আমি চিনি শিরাতে ডুবিয়ে আর একটুখানি মাঝ থেকে কেটে আমি দিয়ে দিলাম খোয়াটা। তো তৈরি হয়ে গেছে বন্ধুরা। দেখো আজকের আমাদের মিষ্টিটা কেমন লাগলো রেসিপিটা কমেন্টসের মাধ্যমে জানাতে কিন্তু ভুলবে না। তো বন্ধুরা, এই মিষ্টিটা কিন্তু খুবই সুন্দর হয়। এই মিষ্টিটা কিন্তু একটার মধ্যে দুটো স্বাদ পাওয়া যাবে। তোমরা খোয়ার স্বাদও পাবে আর মিষ্টির স্বাদও পাবে। আর একদম কিন্তু এগুলো নরম তুলতুলে হয়, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। তো তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো, নিজে খাও, সকলকে খাওয়াও। আশা করছি সকলের খুবই ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। দেখা হবে পরের ভিডিওতে।